আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম খুব সুন্দর একটা আবায়া নিয়ে। এত সুন্দর আবায়াটার নাম হলো আরো সুন্দর Razia Embroidery Abaya. আমাদের এই আবায়াটা এত সুন্দর করে আমরা মেক করেছি সবার জন্য অ্যাফোর্ডেবল প্রাইসে, যা কিনা বলার বাহিরে। এত সুন্দরভাবে আমাদের এই আবায়াটা, কালারটা হলো সি গ্রিনের মধ্যে পেয়ে যাচ্ছি। খুব সুন্দর করে বাঁকা করে একটা ডিজাইন করা আছে প্যানেল টাইপের। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর কমপ্লিমেন্ট করছে পুরোটা আবায়াকে। সামনে ফ্লোরাল ডিজাইন আছে, বাল্টিক ডিজাইন আছে ডাবল লেয়ারের। হাতা এখানে পেয়ে যাচ্ছেন বাল্টিক ডিজাইন ডাবল লেয়ারের, ফ্লোরালের ছিটা আছে সুন্দর করে। হাতার এখানে এমব্রয়ডারি প্যানেল করা আছে। পুরোটা আবায়া এত সুন্দর যা বলার বাহিরে। আপনারা কিন্তু এই আবায়াটা খুব সুন্দরভাবে নিয়ে মানে সমুদ্র বিলাস করতে পারবেন, যে কোনো জায়গায় যাবেন আরামে পরে যেতে পারবেন। এত কমফোর্টেবল, সুপার লাইট আমাদের আবায়াগুলো, এত প্রিমিয়াম কোয়ালিটির। খুব সুন্দর পেয়ে যাচ্ছেন ঘের একশো পনেরো প্লাস ঘের। সো চটজলদি দেরি না করে আমাদেরকে অর্ডার করে ফেলবেন। পেয়ে যাচ্ছেন দুটো পকেট, এত বড় বড় পকেট যে পকেটে আপনি কি নিতে চান সব কিছু নিতে পারবেন। সাথে পেয়ে যাবেন সুন্দর একটা হিজাব। হিজাবটার প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। আর আমাদের এই সুন্দর Razia Embroidery আবায়াটার প্রাইস পড়বে মাত্র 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 উনিশশো নব্বই টাকা। সামনে ঈদের সিজন, সো ঈদের মধ্যে কে না চায় এত সুন্দর একটা আবায়া পারচেস করতে? নিয়ে নেবেন আমাদের পেজ থেকে fashion dot B D dot com থেকে। এটার কিন্তু আরো অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটি কালার আমি দেখিয়ে দিচ্ছি, আমার সাথে ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন। প্রথম কালার যেটা দেখছি সেটা হলো ব্ল্যাক, কালো। এত সুন্দর এটা বোরখার জগতে বা আবায়ার জগতে কিন্তু ব্ল্যাক কালারটা খুব সুন্দরভাবে সবাইকে মানিয়ে যায়, ঠিক আছে? এত সুন্দর করে মেক করা হয়েছে, দেখেন সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। খুব দারুণ করে এমব্রয়ডারির কাজ করা Razia Embroidery Abaya. Razia মানে সুন্দর, আমাদের এই আবায়াটার নামও কিন্তু সুন্দর। পারচেস করে ফেলবেন, পেয়ে যাবেন অনেকগুলো কালার। ব্ল্যাকটা দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর কাজ করা, দেখেন দুটো সুতার মিক্সিং আছে এখানে, বান্টেক ডিজাইন আছে ডাবল লেয়ারের, হাতার এখানে ডিভাইডেড হাতা দেয়া আছে, অনেক সুন্দর। লং পেয়ে যাবেন ফিফটি থেকে ফিফটি এইট পর্যন্ত, বডি মেজারমেন্ট পেয়ে যাবেন ফর্টি থেকে ফর্টি এইট সাইজ পর্যন্ত। আপনারা কিন্তু চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন। কাস্টমাইজ করার ক্ষেত্রে আমাদেরকে একটু সময় দিতে হবে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর একটা হিজাব। হিজাবটা আলাদা করে নিতে হবে। এটার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র তিনশো টাকা। ম্যাচ করে নিলে বাইশশো নব্বই টাকায় এই সুন্দর কম্বোটা পেয়ে যাচ্ছেন। উনিশশো নব্বই টাকার প্রাইস পড়ছে হলো জাস্ট এই আবায়াটার, আর হিজাবটার প্রাইস পড়ছে মাত্র তিনশো টাকা। দুটো মিলিয়ে বাইশশো নব্বই টাকা। এত সুন্দর, এটা আর দেরি না করে পারচেস করে ফেলবেন। নেক্সট কালারে চলে যাচ্ছি, সাথেই থাকবেন। লাইট কফি কালার, এই কালারটা যে কি I soothing একটা কালার, দেখেন খুব সুন্দর করে ঘের দেয়া, এত লং, মানে ঘেরটা দেখেন জাস্ট একশো পঞ্চাশ সরি একশো পনেরো প্লাস ঘের আছে। দেখেন সামনে সুন্দর করে গোল গলার ডিজাইন করা আছে। সাইজ পেয়ে যাবেন ফিফটি থেকে ফিফটি এইট পর্যন্ত। Body measurement as usual forty থেকে ফোরটি এইট। চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে সময় দিয়ে সহযোগিতা করবেন। দেখেন আমরা পিছনটা প্লেন রেখেছি, কারণ সামনে এত সুন্দর করে আমরা ডিজাইন করেছি, পুরো ডিজাইনটা বোরখাটাকে কমপ্লিমেন্ট করছে। দুটো পকেট পেয়ে যাবেন হিউজ সাইজের। এটার প্রাইসও পড়ে যাচ্ছে মাত্র উনিশশো নব্বই টাকা। সাথে কিন্তু হিজাব নিতে পারবেন, হিজাবটার প্রাইস পড়ে যাবে মাত্র তিনশো টাকা। হিজাবটা আমি দেখিয়ে দিচ্ছি, সেম কালারের হিজাব পেয়ে যাবেন। দুটো মিলিয়ে প্রাইস পড়ছে মাত্র বাইশশো নব্বই টাকা। Fashion Dot BD ডট কিন্তু এই প্রথম আপনাদের সবার কথা চিন্তা করে এত অ্যাফোর্ডেবল প্রাইসে premium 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 super premium একটা আবায়া নিয়ে এসেছে, যেন সব আপুরা এটা নিতে পারে। আর ভাইয়ারা দেরি না করে সব আপুদের জন্য এটা অর্ডার করে ফেলবেন। নেক্সট কালারে চলে যাচ্ছি। এই যে খুব সুন্দর আরেকটা কালার, হ্যাঁ ডাস্টি ক্লে কালার। এই কালারটা খুব মানে প্রিমিয়াম এবং স্ট্যান্ডার্ড একটা কালার। এই কালারটা সবাই লাইক করে। দেখেন কালারটা আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। গোল গলার কাজ করা আছে, এখানে সুন্দর করে একটা বাটন দেয়া আছে, বাটনের এখানে ইলাস্টিক দেয়া আছে সুন্দরভাবে পরার সুবিধার্থে। হাতাটা দেয়া আছে হলো ডিভাইডেড হাতা। দুটো পকেট পেয়ে যাবেন বিশাল সাইজের। সামনে সেম সুন্দর করে ফ্লোরাল ডিজাইন বাঁকা করে দেয়া আছে জন্য এত সুন্দরভাবে পুরো বোরখাটাকে কমপ্লিমেন্ট করছে, দেখতেই অনেক ভালো লাগছে। নিচে ডাবল লাইনের বান্টেক কাজ পেয়ে যাবেন, ফ্লোরাল ডিজাইন করা আছে খুব সুন্দর এবং সিম্পল। এই বোরখাটি নিতে চাইলে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। সাথে যদি আপনি এই সুন্দর হিজাবটা নিতে চান, হিজাবটার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র তিনশো টাকা। দুটো মিলিয়ে প্রাইস আসছে বাইশশো নব্বই টাকা। যদি সিঙ্গেলি পারচেস করতে চান এটার প্রাইস উনিশশো নব্বই টাকা আর হিজাবের প্রাইস তিনশো টাকা। সো দেরি না করে আমাদেরকে ঝটপট ইনবক্স করে ফেলবেন। নেক্সট কালারে চলে যাচ্ছি, সাথেই থাকবেন। এইটা কি কালার? Maroon colour. Bride যদি পড়তে চায় তাও পড়তে পারবে, সিম্পলি কেউ যদি ব্রাইড ক্যারি করতে চায় সেটাও পারবে। এত সুন্দর করে কাজ করা। দেখেন ঈদের সিজন আসছে সামনে, ঈদ আসছে, ঈদে কে না চায় এত সুন্দর একটা আবায়া নিজের কালেকশনে রাখতে, তাই না? এখন দিনকে দিন এত নতুন নতুন ডিজাইন আসছে, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, আমাদের একদম নতুন arrival, new arrival design. So দেরি না করে এটা অর্ডার করে ফেলবেন। প্রাইস পড়বে মাত্র উনিশশো নব্বই টাকা। সাইজ পেয়ে যাবেন ফিফটি থেকে ফিফটি এইট সাইজ পর্যন্ত। বডি মেজারমেন্ট পেয়ে যাবেন ফোরটি থেকে ফোরটি এইট। কাস্টমাইজ করে নিতে পারবেন সাইজ ছোট বা বড় করে। সেক্ষেত্রে টাইম দিয়ে সহযোগিতা করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সো চটজলদি অর্ডার করে ফেলবেন। দেখেন খুব সুন্দর একটা হিজাব দিয়ে এটা কম্বো করে নিতে পারবেন।
কম্বো প্রাইস পড়বে মাত্র বাইশশো নব্বই টাকা। আর চাইলে সিঙ্গেল পারচেস করতে পারবেন, সিঙ্গেল পারচেস করলে এটার প্রাইস পড়বে, মানে আবায়াটার প্রাইস পড়বে মাত্র উনিশশো নব্বই টাকা, আর হিজাব সহ বাইশশো নব্বই টাকা। সো চট জলদি দেরি না করে আমাদেরকে অর্ডার করে ফেলবেন ফ্যাশন ডট বিডি ডট কমে। আচ্ছা, এখন নেক্সট কালার নেই, তবে আমরা কিন্তু দুটো দুটো কালার একসাথে দেখে নিচ্ছি। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ফেলবেন। দেখেন তো কি ঘের, কি ঘের, কি ঘের, এত সুন্দর সুন্দর আবায়া আর কোথায় পাবেন? ফ্যাশন ডট বিডি ডট কমে। দেরি না করে অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন, দেরি করলে কিন্তু পাবেন না। খুব সুন্দর সুন্দর কালেকশন। নেক্সট দুইটা কালারে চলে যাচ্ছি। এটা হলো মেরুন আর ডাস্টি ক্লে কালার, মনে রাখবেন Razia embroidery abaya. Next colour দুটো হলো ব্ল্যাক, যেটা কিনা সুপার প্রিমিয়াম কালার, আর আরেকটা হলো লাইট কফি কালার। দুইটা কালারই এত সুন্দর, যারা একটু লাইট কালার পরতে পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারবেন। আর ব্ল্যাক তো বোরখার জগতের নাম্বার ওয়ান কালার। সো দেরি না করে এত সুন্দর সুন্দর রাজিয়া এমব্রয়ডারি আবায়াটা পারচেস করতে চাইলে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন ফ্যাশন ডট বিডি ডট কমে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকায়। হোম ডেলিভারি তাও একশো পঞ্চাশ টাকায়। ঢাকার মধ্যে ডেলিভারি পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা, সাব ঢাকাতে একশো ত্রিশ টাকা। সো দেরি না করে সবাই অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ফ্যাশন ডট বিডির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।